বউটা আজকে বিশটা বছর ধরে মারা গেছে, এই বিশটা বছর ধরে আমি একলা থাকি। আহা, বিছনা যে কত কষ্ট রাইতে, কত কোল বালিশ ছিঁড়ে হালাইছি, কত কত হাত মারছি। আহারে, আর তো সহ্য করা পারতাছি না। বউ বেটি ছাড়া কি থাকা যায়? হ্যাঁ, কি করা যায়? হুম, আজকে এরে দিয়ে কাম সারুম।
এই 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 আপনি কি করতেছেন আমার ছাগলের সাথে?
না কই কি করতাছি, ছাগলের কাজ আছে বলেই ধরছি।
ধরছেন কেন রে?
হ্যাঁ, মুইতা তো দিছে। বিশ্বাস করো আমি কিচ্ছুই করি নাই, আমি তো করার প্রিপারেশন নিছিলাম, আর ওই সময় তুমি আয়া পড়ছো, আর ছাগলও তোমার বুঝছো আমার দেহা ভয় মুইতা দিছে।
নিশ্চয়ই আপনি আমার ছাগলের সাথে কিছু করছেন। হ্যাঁ, নাহলে আমার ছাগল মুইতে দিলে। দেখি তো আপনার ঠিক আছে নাকি? আপনি কি মানুষ না অন্য কিছু? আপনি আমার ছাগলের সাথে এরকম করতেছেন, শরম করে না? হইছে
হ্যাঁ, কিছু করছি নি। হ্যাঁ, বিশ্বাস করো আমি তোমার ছাগল কিছুই করি নাই, কেবল করতে যাবো ওই সময় তুমি আয়া পড়ছো।
তাহলে আমার ছাগল মুতলো কি লেগা?
এ দেখো না পুরা।
আপনি বুঝছি আপনার এখন আপনি আমার ছাগলের সাথে এমন না করে, আপনারও বউ নাই আমারও স্বামী নাই, আপনাকে আমার চোখে পড়ে নাই? হ্যাঁ, আপনার আমার ছাগলের চোখে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, এইরকম অফার তো কোনো সময় আমি পাইনি, এত লোভনীয় অফার তুমি আমার আগে কইবা না।
ও আপনারা আগে কইতে হইব কেন? আপনি কি বুঝেন না? আপনার বউ না আমারও স্বামী নাই, বুঝতে হইব।
এখন পুরোপুরি বুঝছি তো, অসুবিধা নেই।
তাই
তাহলে
চাচা যাই করেন ঠিক আছে, আপনি আমার আবার ছাগল মনে করেন না, একটু আস্তে আস্তে ঠেলেন, ঠিক আছে?
হ, আমি তো বুঝতেছি তুমি ছাগল না, ছাগল হইলে তো ম্যা ম্যা করতো, তুমি তো আ করবা, ঠিক না? লাও তাহলে নেই মাঝে চাপাই পড়ি।
আচ্ছা
হ্যাঁ, কেউই নাই।
চাচা, আপনার সাথে কিন্তু এটা কথা আসছিল না, আস্তে একটু কি লিগা। চাচা আপনি আমার জানটাই শেষ করে ফেলেছেন, ধরেন আপনার গামছা।
হ্যাঁ যাক ভালো হইলো, আমি তো এতদিন কোনো পড়োশি পাই নাই, আজকে তোমারে পড়োশি পাইছি, আর আমার কোনো প্রবলেম নাই। আচ্ছা তোমার ছাগলের চিন্তা নাই, ঠিক আছে?
হ্যাঁ, আরে চাচা আপনি যেবার শুরু করছিলেন আমি সহ্য করতে পারি না, আমার ছাগল কিভাবে সহ্য করতো কোন তো?
হ্যাঁ ঠিকই কইছো, ছাগলটা অল্পের লেগা বেঁচে গেছে গা, না হলে তো অনেক রিক্সা চলো, তুমি না আইলে। আচ্ছা তাহলে তুমি যাও,
আচ্ছা যান, আপনিও যান চাচা।
রাইতে দেখা করিনি। হ্যাঁ আচ্ছা।
আইয়েন আপনার দিমনে।